আমি গেলাম।
হ্যাঁ, তো রোমিও আসছে, তুই তো এখন যাবি, যা।
বেশি কথা বলে, টাটা।
লতা, আরে কই আছিলা তুমি? হ্যাঁ, কত জায়গায় খুঁজছি জানো তুমি? আমি মিলন।
এই বেটা, এই এই মায়া মানুষের করে।
পরিচিত আমার, আমার পরিচিত। আরে আমি আর লতা, আমি কইতেছি না কি লেগা? মিলন, আমি মিলন। আরে ভাই, আমার পরিচিত তো আমি কইতেছি। আরে ভাই
তুমি কালকে হঠাৎ আমার সামনে চলে আসছো এতদিন পর, আমি কোনো কিছু বুঝার আগে আমার ফ্রেন্ডস ওরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করে ফেলছে। I am really sorry. Milon, Milon তোমার সাথে কথা আছে আমার। মিলন, কথা আছে আমার তোমার সাথে, বলতেছি না কথা আছে। প্রথমবার গ্রাম থেকে বের হয়েছিলাম, ঢাকা শহর, বড় বড় দালান, লাল নীল বাতি, মানুষের কথাবার্তা, চালচলন সবকিছু ভাল লাগতেছিল। আমি ভাবছিলাম আমি ওইখানেই ভালো থাকবো, মানায়ও নিছিলাম সব। তোমার কথা আমার মনে পড়ে না, এটা ভুল কথা, কিন্তু
শোনো, একটা কথা কই, একটা গাছ যদি গোড়া থেকে কাটে লাও না, এটা দিয়ে তুমি আসবাবপত্র বানাইতে পারবা, ঘর বানাইতে পারবা, গাছ কিন্তু আর বানাইতে পারবা না, বুঝছো? আমার মনটা গাছের মতো, এটা কাটে লাইছো তুমি, তুমি নিজে কেটে লাইছো।